যা উড়ে যা মনের পাখিটা, জীবন আকাশে দুঃখ ভুলে যা। যা উড়ে যা সময়ের ঘুড়িটা, রঙিন বাতাসে স্বপ্ন এঁকে যা। শত দুঃখের ছেঁড়া পালে সে কড়হীন প্রাণে, নগরের চার দেয়ালে জীবনের কি মানে। কত যে প্রিয় মুখ মানুষের ভিড়ে বারে বারে ফিরে যায় সেই চেনা ঘরে, যা কিছু ছুঁয়ে যায় সুখটুকু দিয়ে মনেরই অভিমান যাবে কি রয়ে। যা উড়ে যা সময়ের ঘুড়িটা।
আমি বিয়ে করলে একমাত্র পরাগকে বিয়ে করব, আর তা যদি না হয় আমার জীবনটুকু শেষ করে ফেলতে আমি দ্বিধা করব না।
আসিফের কোনো অবহেলায় পরাগ হারায়নি অর্ক।
মানে?
আমি নিজে পরাগকে ছেড়ে দিয়েছি।
তুই কি ভেবেছিস তোর কিছু হলে রঞ্জুকে আমরা ছেড়ে দেব? রঞ্জুকে বোঝানো দরকার আজ আর আমরা একা নই।
আপা, কষ্ট হচ্ছে। আপা, আপা, আমি, আপা, আপা আমাকে বাঁচা। আপা, আপা আমার খুব কষ্ট হচ্ছে। আপা।
এই কাশিম, তোমার আপা ঘরে ফিরেছে?
জি স্যার।
ড্রাইভার কোথায়?
ড্রাইভারকে আপা ছুটি দিয়ে দিছি।
কি আশ্চর্য, এত বড় একটা অ্যাক্সিডেন্ট করলো, তারপর আমার সঙ্গে দেখা না করে চলে গেল। আর শোনো, কাল সকালে বলবে আমার সঙ্গে যেন অবশ্যই দেখা করে, ঠিক আছে?
জি স্যার, ঠিক আছে।
অহনা, লোকটা কে?
হুম? দুপুরে না ফোন করে বললাম আমার গাড়িতে একটা লোক অ্যাক্সিডেন্ট করলো, সে লোকটা।
ও, তারপরে তুমি বাসায় আনতে গেলে কেন তাকে?
চাচু, হাসপাতালে ফার্স্ট এড করার পরে লোকটার জ্ঞান ফিরছিল না, মাথায় বোধহয় প্রচণ্ড ব্যথা পেয়েছে। কি করব বলো? তাছাড়া লোকটার পরিচয়ও তো আমি জানি না, কিভাবে আমি লোকটাকে ফেলে আসি বলো? আর থানায় আমি ইনফর্ম করতে চাইনি। লোকটাকে যদি রেখে আসতাম আমার অ্যাটলিস্ট থানায় তো জিডি করতে হতো।
ওকে ওকে ওকে, তাই বলে বাসায় আনতে হবে? ওর জ্ঞান এখনো ফেরেনি?
ফিরেছিল, কথা বলেনি, ঘুমোচ্ছে।
ও, কোথাকার ছেলে, কার ছেলে, কি নাম, তো ভীষণ বিপদে পড়া গেল।
আহ চাচু, তুমি এত চিন্তা করো না তো, লোকটা একটু সুস্থ হলে আমি নিজে গিয়ে থানায় দিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে, ওই থানা যাওয়ার সময় আমাকে সঙ্গে নেবে। তুমি কাজটা ঠিক করোনি, অ্যাভয়েড করা উচিত ছিল। আসলে এসব সিচুয়েশন ভীষণ ঝামেলা রহনা।
আমি অ্যাভয়েড করতে পারিনি চাচু, আমার বারবার বর্ষণের কথা মনে হচ্ছিল। আমার ভাইটাও তো এভাবে অ্যাক্সিডেন্টে মারা গেছে চাচু।
বর্ষণের রক্তাক্ত দেহটা যখন রাস্তায় পড়েছিল, কেউ ওকে হাসপাতালে নিয়ে যায়নি। আমরা নিতে নিতে ও চলে গেল আমাদের ছেড়ে।
প্লিজ প্লিজ প্লিজ, বর্ষণের কথা এখন থাক। ঠিক আছে ঠিক আছে, তুমি যা ভালো মনে করো করো। আচ্ছা শোনো, তোমার বাবা কয়েকদিনের মধ্যে ঢাকায় ফিরছে।
বাবা, কতদিন পরে বাবাকে দেখবো তাই না চাচু? শোনো চাচু, এবার বাবা এলে কিন্তু মাকে নিয়ে আসবো এ বাড়িতে। তুমি বাবাকে বুঝাবে বলো।
ঠিক আছে ঠিক আছে, তুমি যা ভালো মনে করবে তাই হবে। ওকে ঠিক আছে, আমি আমার রুমে যাচ্ছি। হ্যাঁ ওকে।
ভাবি,
আরে অর্ক, আসো, ভিতরে আসো।
কেমন আছো তুমি?
ভালো।
তুমি কি এই বাড়িতে একাই থাকো?
হ্যাঁ।
তোমাদের বাড়িতে ফিরে যাচ্ছ না কেন?
অর্ক, এখন আমি একাই থাকতে চাই।
কিন্তু ভাবি, পৃথিবীতে কেউ একা বেঁচে থাকতে পারে না, আর যারা থাকে তারা নিশ্চয় মানসিকভাবে সুস্থ নয়।
তুমি ঠিকই বলেছ অর্ক, আমি মানসিকভাবে সুস্থ নই। আমার জীবনে এমন এক অন্ধকার নেমে এসছে, সেখানে আমার নিজের বাড়িই বলো আর শ্বশুর বাড়িই বলো, কোথাও আমার ঠাঁই নেই। সে এক অসহ্য যন্ত্রণা।
ভাবি, আমি শুনেছি তুমি আমাদের বাসায় এসেছিলে, হিমেল ভাইয়া তোমাকে কারোর সাথে দেখা করতে দেয়নি।
এই খবর তুমি কি করে জানলে?
মোহনা ভাবি আমাকে জানিয়েছে।
কই, আমি তো সেখানে মোহনা ভাবিকে দেখিনি।
ভাবি তোমাকে দূর থেকে দেখেছে, কিন্তু হিমেল ভাইয়ের জন্য তোমাকে কিছু বলতে পারেনি।
ও, ভাবি তাহলে আমাকে দেখেছিল। ভাবি মনে হয় আমার সাথে কথা বলতে চেয়েছিল, আমি যে কেন দেখলাম না।
ভাবি তুমি আমার সাথে চলো, এবার যদি হিমেল ভাই তোমাকে কিছু বলে আমি সামনে দাঁড়াবো।
আমি যাব না অর্ক। তাছাড়া আমি আমার বিদেশে যাওয়ার টিকিট কনফার্ম করে ফেলেছি।
এসব কি বলছো তুমি? তুমি বিদেশে চলে গেলে কাজল ভাই খুব কষ্ট পাবে, আমরা সবাই খুব কষ্ট পাবো।
দেখো অর্ক, তোমাদের কারো প্রতি আমার কোনো অভিযোগ নেই, কোনো কষ্ট নেই, বরঞ্চ আমি এতদিন তোমাদের কষ্ট দিয়েছি। আমার স্থান, আমার সম্মান সব কিছু তোমার হিমেল ভাইয়ার কাছে। যতদিন পর্যন্ত হিমেল আমাকে ক্ষমা না করবে ততদিন পর্যন্ত আমার পাপের প্রায়শ্চিত্ত আমাকে করতেই হবে।
হিমেল ভাই নিশ্চয় জানে না তুমি মা হতে যাচ্ছ, শুনলে নিশ্চয় তোমাকে ক্ষমা করে দেবে। আমি এক্ষুনি ফোন করে জানাচ্ছি।
না অর্ক, না, প্লিজ অর্ক, যতদিন পর্যন্ত না আমার সন্তান এই পৃথিবীর মুখ দেখবে তোমার হিমেল ভাইয়াকে আমি কিচ্ছু জানাতে চাই না।
তাই বলে আমি তোমাকে বিদেশে চলে যেতে দিতে পারি না ভাবি।
অর্ক, অর্ক, আমি ফিরে আসব, আবার এই রায়হান পরিবারেই ফিরে আসব। কোনো রকম মানসিক কষ্ট নিয়ে আমি আমার সন্তানের জন্ম দিতে চাই না। অর্ক প্লিজ অর্ক, আমাকে কথা দাও, আমার বিদেশ চলে যাবার আগে আমার এই সিদ্ধান্তটা তুমি কাউকে জানাবে না।
আমি এখন কি করবো আমি কিছু বুঝতে পারছি না ভাবি।
বললাম তো, আমি যা কিছু করছি আমার সন্তানের মঙ্গলের জন্য করছি, তোমাদের ভালোর জন্য করছি। প্লিজ।
ঠিক আছে, তুমি আমাকে কথা দাও তুমি ফিরে আসবে। বলো তুমি ফিরে আসবে, কথা দাও। বলো ভাবি, বলো তুমি ফিরে আসবে প্লিজ।
হ্যাঁ আসবো।
চা।
অর্ক কোনো যোগাযোগ করেছিল?
না।
কি ভীষণ লজ্জার মধ্যে পড়েছি। সারাটা ঢাকা শহর তন্ন তন্ন করে খুঁজেও পরাগকে কোথাও পাওয়া গেল না। অর্ক কি কাল আমাদের বাড়িতে আসবে?
আমার সেটা মনে হয় না।
কেন? ও, বুঝতে পেরেছি, অর্ক আমার উপর ভীষণ রাগ করেছে। কি লজ্জা! ও কতটা ভরসা করে পরাগকে আমার হাতে তুলে দিয়েছিল, আর আমি কিনা, আর আমি বা কি করে অর্কের সঙ্গে কথা বলি?
অর্ক তো তোমার উপর রাগ করেনি,
তাহলে
ও রাগ করেছে আমার উপর।
কেন?
কারণ কারণ আমি ওকে সত্য ঘটনাটা বলে দিয়েছি।
মানে
মানে পরাগকে আমি নিজেই বাড়ির বাইরে বের করে দিয়েছি।
তুমি তুমি কি করে পারলে এত বড় একটা অপরাধ করতে? তুমি অর্কের কাছে আমাকে দোষী করেছো, আমাকে নিচু করেছো। এটা তোমার কি ধরনের প্রতিশোধ বলো? উত্তর দাও অনিমা।
আসিফ, আমি তোমার আমার মাঝে অর্কের কোনো রকম কোনো অবস্থান মেনে নিতে পারছি না।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? উফ, পরাগ যদি কোনো সমস্যা হয়ে থাকে তুমি আমাকে বলতে। এভাবে একজন অসুস্থ অসহায় মানুষকে বাড়ি থেকে বের করে দিয়েছো, যে কিনা কিছুই বোঝে না। তুমি এতটা অমানবিক। আমার মনে হয় তোমার মধ্যে কোনো রকম দয়া মায়া নেই।
হ্যাঁ হ্যাঁ, আমি অমানবিক। আমার মানসিক কষ্টের কাছে আমি অমানবিক।
তুমি কি নিজের স্বার্থটাকে বড় করে দেখো?
প্রত্যেকটা মানুষই তো তাই দেখে।
আজ বুঝতে পারছি কেন তোমার সঙ্গে অর্কের বিয়েটা হয়নি।
আসিফ,
তুমি এত বেশি স্বার্থপর। এখন থেকে আমি অর্কের আর কোনো দোষই দেব না।
হ্যালো
হ্যালো অর্ক, অর্ক, আপনি কি ঠিক এই মুহূর্তে আপনি আমার সঙ্গে দেখা করতে পারেন?
হঠাৎ এই সময়
প্লিজ, আপনার সঙ্গে আমার কিছু জরুরি কথা আছে, প্লিজ।
কোনো প্রবলেম?
না না, আপনি এলে আমি সামনাসামনি আপনাকে বলবো।
আচ্ছা ঠিক আছে, আমি আসছি, এক্ষুনি আসছি।
দেখি দেখি। আমার নাম অহনা। আপনি আমার গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট করেছেন। এখন আপনি আমাদের বাড়িতেই আছেন। সত্যি দুর্ঘটনার জন্য আমি দুঃখিত। আপনার নাম কি? নাম? কোথায় থাকেন আপনি? বলুন। আপনি কি কথা বলতে পারেন না? কথা বলুন। কি ব্যাপার, আপনি কাঁদছেন কেন? কিছু বলবেন? বলুন, বলুন। হ্যাঁ, মাথায় হাত দিয়েন না। দেখি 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 ভাই, দেখি দেখি।
কি হলো, আবার জ্ঞান হারালো? বোধহয় মাথায় প্রচন্ড ব্যথা পেয়েছে। ওনাকে খুব শীঘ্রই আবার হাসপাতালে নেওয়া দরকার।
হ্যাঁ, আমি জানি অনিমাই পরাগকে বাড়ি থেকে বের করে দিয়েছে।
সেটা কেন তা জানেন?
প্লিজ আসিফ, যা হবার হয়ে গেছে, এ বিষয়ে কথা না বাড়ানোই ভালো।
না না অর্ক, ব্যাপারটাকে আপনি সহজভাবে মেনে নিলেও আমি সহজভাবে মেনে নিতে পারি না। অনিমা যে বাজে কাজ করেছে আমি তার জন্য লজ্জিত, অনুতপ্ত।
অনিমা যদি তার ভুল স্বীকার করে, অনুতপ্ত হয়, তাহলে তার বলার কোনো কথাই থাকে না। বরঞ্চ আমাদের সবার চেষ্টা করা উচিত।
বাহ, আপনি কি সহজেই উত্তরটা দিয়ে দিলেন। আমি ভেবেছিলাম যে আপনার সঙ্গে আমার বন্ধুত্ব হলে আমার জীবনের পুরনো সব কিছু ভুলে গিয়ে নতুন জীবনে সুখে শান্তিতে বসবাস করব। আমার চিন্তা ভাবনা সব ভুল ছিল। অর্ক, আপনার সঙ্গে আমার বন্ধুত্ব যতই গাঢ় হোক না কেন, অনিমা তা কোনোদিনও মেনে নিতে পারবে না। কেন জানেন? কারণ অনিমা আজও আপনাকে ভালোবাসে।
দেখুন, আপনাদের দাম্পত্য জীবনে কেন আমাকে বারবার টেনে আনছেন? আমি যেদিন প্রথম জানতে পেরেছি অনিমা আপনার স্ত্রী, সেদিনই আমি অনিমা থেকে আমার সমস্ত অধিকার উঠিয়ে নিয়েছি। কিন্তু তারপরে অনিমা যদি আমাকে ভুলতে না পারে, সেটা ওর অন্যায়, এখানে আমার কোনো হাত নেই। তাছাড়া অনিমা আপনার স্ত্রী, এসব প্রসঙ্গ নিয়ে কথা বলার প্রশ্নই ওঠে না। আমি শুধু আপনার প্রতি কৃতজ্ঞ এই কারণে যে আপনি আমাকে মৃত্যুর হাত থেকে বাঁচিয়েছেন। সেদিন আমার বেঁচে থাকার কথা ছিল না।
অর্ক, অনিমা আপনার প্রতি যে আচরণ করেছে আমি তার জন্য আপনার কাছে ক্ষমা চাইছি।
তোমার মনে আমাকে নিয়ে যদি কোনো কষ্ট থাকে, আজ আমি কথা দিচ্ছি, আজকের পর থেকে তোমার সংসারে আমি আর কোনোদিন পা রাখবো না। অনেক হয়েছে, আর না। তোমার আমার মাঝে যে ঝড় শুরু হয়েছে তা শেষ হওয়া দরকার। আজও আমি তোমাকে স্মরণ করে দিতে চাই, আমার মনের ভিতরে তোমাকে নিয়ে আর কোনো ভাবনা নেই। আসি।
আমি তোমাকে সত্য ঘটনাটা বললাম। আমার অপরাধ আমি নিজে, আমি নিজে স্বীকার করলাম আসিফ। তারপরও ওকে ডেকে এনে এইভাবে সিন ক্রিয়েট করলে?
অনিমা, আমি আজও তোমাকে বুঝতে পারিনি। তুমি একই সঙ্গে অর্ককে সমস্যায় ফেলেছ, আমাকে সমস্যায় ফেলেছ।
হৃদয়ের শ্রাবণে ফাগুন বিমুখ, মনেরই কোণে অচেনা অসুখ, কেন যে হেরে যায় জীবনের কাছে। আলো আর আঁধারের সবই কি মিছে।